দেখতে পাচ্ছেন ঝর্ণা, ছোটখাটো ঝর্ণা আর কি এটা। পানি পড়তেছে অনেক সুন্দর করে পানি পড়তেছে। দেখতে পাচ্ছেন এখানে কাঠের টুকরা একটা, একদম সাইজের টুকরা। সেই আমি আছি এখন খাগড়াছড়ি। এই খাগড়াছড়ি এই ব্রিজটাকে তো অবশ্যই চিনবেন। সামনে হচ্ছে পাহাড়। তো সাইডে একটু দাঁড়ালাম। দেখতে পাচ্ছেন ওখানে আমাদের আদিবাসীরা ঝুম চাষ করতেছে। এখন ভিতরে একটা ঝর্ণা আছে, তো সেখানে ঢুকবো এখন। ঝর্ণা এক বছর আগে ঢুকছিলাম এখানে ভিতরে ঝর্ণা, সেকেন্ড টাইম এবার ঢুকতেছি আবার, সেকেন্ড টাইম ঝর্ণায় ঢুকতেছি আবার এই বছর আর কি। ছোটখাটো ঝর্ণা আর কি, পানি নামতেছে, ছোটখাটো ঝর্ণা আর কি। ছোটখাটো ঝর্ণা, পিক তুলতেছি এখন। ঝর্ণায় আসছি, কয়েকটা পিক তুলনি। এই ঝর্ণায় ঘোরার মানুষ নাই, রাস্তার পাশে ঝর্ণাটা। ঝর্ণায় পানি পড়তেছে। আমি যখন খাগড়াছড়ি আসছি তখন দেখলাম কয়েকজন এখানে গোসল করতেছে, বাট এখন চলে গেছে। পানি আসতেছে, পাহাড় থেকে পানি পড়তেছে এখন। সেই সেকেন্ড টাইম। তো গাইস, দেখতে পাচ্ছেন ঝর্ণা, ছোটখাটো ঝর্ণা আর কি এটা। চলে যাব এখন। পানি, পানি, পানি পড়তেছে অনেক সুন্দর করে পানি পড়তেছে। দেখতে পাচ্ছেন এখানে কাঠের টুকরা একটা, একদম সাইজের টুকরা। সেই জোস। ঘোরা শেষ, পিক তুলছি, ভিডিও করছি, চলে যাবে এখন। এখানে আমাদের আদিবাসীরা ঝুম চাষ করতেছে ওখানে। সব ঘুরছি এখন ঝর্ণা, সেকেন্ড টাইম ঝর্ণায় ঢুকছি। ঝর্ণা কাঠ।